আসসালামু আলাইকুম, কিতা করা সব ভালো আছেন নি? তো আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও আছি মোটামুটি ভালো। তো আজকে মূলা রান্না করবো, আর আমরা এটা তো আর গ্রামীন রান্না বাড়া আপনাদের লগে একটু শেয়ার করব। আর আমি বাইরে একটা ফাতা চুলা বানাইছি, যেহেতু শীতকাল আইলে একটু ভালো লাগে বাইরে রান্না বান্না করার। আর আমরা গ্রামগঞ্জে এটা অনেক দিনের ঐতিহ্য ধরো যে মানে এমন দিন আইলে বিকালে বেশিরভাগ আমরা গ্রামের বউরা আমরা ভালো লাগে রান্না বান্না করে। তো দেখা যায় যে বিকালে রান্না বান্নাত লাগলে অনেকে আইন খান্দাত বইন গল্প টল্প করেন। তো দেখা যায় যে গল্প টল্পর মাঝে খামও শেষ শেষ হয়ে গেল আর ভালোও লাগে।
মূলা বানাই রাখছি, দুইটা আলু দিছি লগে, আর এখানে পেঁয়াজ আর রসুন।
আর এখন তো আর আগের মতো ভিডিও দিতাম পারি না, অনেক ব্যস্ত আসলে, আর দেওয়ার ইচ্ছা থাকলেও মানে সম্ভব হয় না। আর আমরা তো যারা তো গ্রামে থাকি অনেক ব্যস্ত থাকি আমরা, সব সময় দেখা যায় আমরা খাম থাকা। আর এখন তো বাড়তি দিন শীতকাল, আর মানে কাজ রয় আর দিন শেষ হয়ে যায়, তো আর পারি না, চেষ্টা করলেও ভিডিও দেওয়া সম্ভব হয় না। আর আসলে অত ব্যস্ত থাকি তা মানে কল্পনা করা যায় না যে একটা ভিডিও বানাইতাম আর ছাড়তাম। তো হাজার ব্যস্ততার মাঝে আজকে একটা ভিডিও আপনাদের লগে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবো। আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর আমরা গ্রামের রান্নাগুলো আপনাদের কাছে কেলা লাগে একটা কমেন্টের মধ্যে জানাইবা। আর আমরা গ্রামের মানুষ যেভাবে আমরা সাধারণভাবে আমরা রান্না বান্না করি এইভাবে আপনাদের সামনে উপস্থাপনা করি। আর ফাতা দিয়ে দেখাইনি সব সাইডে একবারে বেড়া, তো ফাতা তো একটু বেশিও লাগে যেহেতু ফাতার চুলা, তো হয়তো দেখতে একটু বেশি লাগে, সবে মানিয়ে নিবা। আর আমরা গ্রামগঞ্জ মানে এইভাবে ফাতা দিয়ে রান্নাত লাগলে দেখা যায় যে মানে এক সাইড সারা মানে একটু নোংরা লাগে দেখতে, তবে কিন্তু ফাতার চুলায় কিন্তু রাঁধতে অনেক ভালো লাগে, দেখা যায় যে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর বিকালি বেলা তো এখন খুব দেখা যায় যে আসর জানাইয়ালেও আর কোনো সময় থাকে না। আর আমি কিন্তু সব সময় আগে হলুদ মরিচ রে মানে একটু পানির মাঝে আর ভিজাইয়ে রাখি, তো আরে বাটা মশলা লাখানো হয়ে যায়। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে লেখান রান্না করলে। আর আমি কিন্তু প্রায় সময়ও আমি ফাটাতো বাটিয়া বেশিরভাগ ওখানে দেখা যায় যে মরিচ পেঁয়াজ দিতাম বেশি ফাটা বা মানে ফাটার মাঝে বাটিলাই আমার কাছে ভালো লাগে এরকম তরকারি মানে মশলা দিয়ে তরকারি রাঁধিলে।
আর শীতকালের সবজি তো যে কোনো সবজি ভালো লাগে। আর আমি আজকে মূলা রান্ধিয়া বড় মাছ দিয়াম। তো এটা আমরা সাধারণ রান্না বান্না, এটা কোনো আহামরি রেসিপি না। আর আমরা গ্রামের মানুষের সাধারণ খাবার। আমার কিন্তু পিছনে অনেক দর্শক হল আছেন, অনেকে গল্প টল্প করা, তো তারা গল্প টল্প শুনি আর আমিও রান্না করি। আর তো দেখা যায় যে আসলে খুব ভালো লাগে এই যে গ্রামীন জীবন জাপন আমরা, তো দুঃখ সুখ মিলাইয়া আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রাখছেন ভালো আছে। আর চ্যানেলটা ডাউন হওয়ার কারণে আর ভালো লাগে না এখন আর ভিডিও দিতাম, যেহেতু আমার মনিটাইজটাও এখন আর নাই, এই জন্য আর বেশ আমি আগ্রহ করি না। আজ থেকে 3-4 মাস আগে আমার মনিটাইজটা মানে একটা স্ট্রাইক হওয়ার কারণে তারা রিউজ কন্টেন্ট দিয়ে আমার মনিটাইজ ইউটিউবে নিছে গে। আর এরপরে আমি অনেক মানে ইমেল টিমেল দিছি তার কাছে, তো তারা আর মানে দেন না।
আমার একটা চুলা আর হয়েছে একটা চুলা।
আর এখন দেখা যায় যে একবারে ওয়াচ টাইমও কমে গেছে, যার কারণে আর এখন আর ইমেইল তার কাছে পাঠাইতাম পারি না।
সুন্দর আলো মাশাআল্লাহ, তরকারি হওয়ার পথে। এখানে মাঝে রান্ধিতাম মাছ সুদা রাঁধছি।
আর এখন এখানের মাঝে আমার দুপুরেরও কিছু তরকারি আছিল, তো একটারও আমি গরম করি। আর মূলা তরকারি তো আর আমার এখন রান্না শেষ হওয়ার পথেও, কারণ কইলাম না পাতা চুলাত এক দিলেও রান্না হয়ে যায়।
হ্যালো।
আর আমার ভিডিওর মধ্যে দেখা যায় যে আমার বাচ্চাদের একটু চেঁচামেচিটা একটু বেশি, তারা চিল্লায়। আমার তো এটা ছোটো ছোটো বাচ্চা সব, আর আলহামদুলিল্লাহ আমার পাঁচজন সন্তান আছে, সবাই ছোটো ছোটো।
আব্বা, এটা তোমরা নিও না আব্বা, আরে ও ফুটে রে, এটা আগুন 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 লাগাল রে ফুট, নিও না
তো যেগুলা বিকালে যেগুলা আমি বাইরে রান্না বান্না করি বাইরে, তখন আমার ছেলেরা মেয়েরা সব আমার পাশে থাকে।
নিও না নিও না আব্বা।
আর আমরা তো গ্রাম সাইড, আর একটু মানে পুকুর খাল বিল এগুলো একটু বেশি, তো তারা একটু চোখে চোখে রাখা লাগে সবসময়।
শীতের দিনের সবজি সবজি মজা টমেটো।
তো আমি যখন রান্না করি তখন আমার মানে ছেলে মেয়েদেরকে লইয়াও আমি থাকি সবসময়। আর এখন রান্না করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেল, আর রান্নাটাও আমার শেষ পর্যায়ে আইছে। এখন সামান্য ধনিয়া পাতা দিলাম। মাশাল্লাহ, আমরা কিন্তু কম মশলা তরকারিটা অনেক ভালো হয়েছে, কারণ আমি তো খাওয়ার পরেও বয়স দিছি। আর এদিকে তো আমার ভাতও উতরাই গেছে, তো রান্নাও আমার তরকারিও রান্না হয়ে গেছে, ভাতও উতরাই গেছে। তো এখন ভাতর মার গালিলাম। আর এইদিকে তো সন্ধ্যা হয়ে গেছে, তারপরে হয়েছে সন্ধ্যাবেলা তো আমরা হাঁস মুরগ অনেক কাজ থাকে আমরা গ্রামের বউরার, বাচ্চান্তরে হাত পা ধুয়াইয়া গরু তোলা, তারপরে হাঁস মুরগরে তোলা, আবার বিকালে রান্না বান্না করা, আসলে অনেকটা কষ্ট হয়ে যায়। তারপরেও আমরা অনেকটা ধৈর্যশীল। আমরা যারা যারা গ্রামে বাস করি, আমরা যদি একটু ধৈর্যশীল না হইতাম তো হয়তো কিবা এইরকম জীবন জাপন করা আমরা পক্ষে সম্ভব আছিল না। তো যাই হোক, সবে আমরা লাগি দোয়া করবাই। আর আমার ভিডিওটা শেষ পর্যায়ে আইছে, আপনাদের কাছে কিলা লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাইবাই। আর যারা যারা নতুন আইবা অবশ্যই একটা like দিয়া আমার ভিডিও যদি কোনো অংশে একটু বেশি ভালো লাগে থাকে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। আর যারা যারা আমার ভিডিওটা দেখবাই অবশ্যই একটা ফুল ফুল ওয়াচ করবাই, আপনাদের কাছে অনুরোধ রইল, কারণ আপনারা যদি আমার ভিডিওটা ফুল ওয়াচ করেন তা আমার ওয়াচ টাইমটা আমি আবারও পূর্ণ করতাম পারব। আর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকের মতো বিদায় নিয়ে আর কি, আল্লাহ হাফিজ।